আসসালামু আলাইকুম। বর্ষার পানি আস্তে আস্তে কমতে শুরু করেছে। পানি কমার সাথে সাথে মাছেরও বেশ আনাগোনা দেখা যাচ্ছে। গত বছর আমরা যে জায়গায় কচু লাগিয়েছিলাম ওই জায়গাটাতে মূলত পানি জমে থাকে বর্ষার সময়, এ কারণেই ওখানে কচু লাগিয়েছিলাম আমরা। এখন যেহেতু পানি কমে যাচ্ছে তাই আমরা আগে থেকে একটা প্ল্যান করে রেখেছিলাম, আমাদের কচু ক্ষেতের মধ্যে যে পানি আছে এই পানির মধ্যে বেশ কিছু মাছ রয়েছে, এই মাছগুলিকে আমরা আগে থেকে আটকে দিব যাতে করে মাছগুলি বের হতে না পারে এবং পরবর্তীতে এই মাছগুলিকে যাতে আমরা ধরতে পারি। তো যেই চিন্তা সেই কাজ, সজীব মামার আমি চলে এসেছি আমাদের ওই কচু ক্ষেতের এখানে। আমাদের যা যা লাগবে সমস্ত কিছু আমরা নিয়ে এসেছি। এখন এই জায়গাটাকে আমরা বাদ দিয়ে আটকে দেবো। এখানে মূলত আমরা নেট দিয়ে আটকে দেবো যাতে করে মাছগুলি না যেতে আসতে পারে, পানি টানার সাথে সাথে নেটের মধ্যে দিয়ে পানিটা যেন বের হয়ে যায়। তো প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে জায়গা দিয়ে আমরা নেটটা টানাবো ওই জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করতে হবে, অর্থাৎ নিচে যদি কোনো ময়লা আবর্জনা থাকে সেটাকে পরিষ্কার করে তারপর ওখানে নেট পাতিয়ে দিতে হবে আমাদেরকে। আলহামদুলিল্লাহ পরিষ্কার করার কাজটা আমাদের হয়ে গিয়েছে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই জায়গাগুলির মধ্যে আমরা বাঁশের কিছু খুঁটি গেড়ে দেবো, যে খুঁটির সাথে আমরা আমাদের নেটটাকে টেনে বাঁধতে পারি। বাঁশগুলি গেড়ে দেওয়ার পর আমরা নেটটা টানিয়ে নেবো। এখানে সুন্দর করে নেটটাকে টানিয়ে নিয়ে তারপর বাঁধতে হবে, কারণ সুন্দর করে যদি আমরা না বাঁধি তাহলে এটা খুলে যেতে পারে। আমরা একটু সাইজে বড় নেট নিয়ে এসেছি যাতে করে এটার উপর দিয়ে মাছ লাফ দিয়ে চলে না যায়। এর পাশাপাশি যদি বৃষ্টি হয় তাহলে পানি বাড়তে পারে এবং পানি বাড়লে যাতে এটাতে কোনো সমস্যা না হয় এই জন্য আমরা একটু উঁচু নেট এখানে দিয়ে দিয়েছি। এখানে হয়তো আহামরি তেমন কোনো মাছ থাকবে না বা হবে না, তারপরে এবার আমরা দেখার চেষ্টা করব যে এখানে মাছ থাকে কিনা। অর্থাৎ এভাবে যদি মাছ থাকে পরবর্তীতে আমরা এই টাইমে এখানে মাছ ছেড়ে দিতে পারি, বা এখানে যে কয়দিন পর্যন্ত পানি থাকে ওই কয়দিন এখানে আমরা মাছ চাষও করতে পারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের নেটটা টানানো হয়ে গিয়েছে। এখন এই নেটের নিচে অর্থাৎ পানির নিচে আমরা মাটি দিয়ে দিব যাতে করে এখান দিয়ে মাছ যাতায়াত করতে না পারে, মানে ফাঁকা না থাকে। তো সে কাজটাও আমরা করে নিচ্ছিলাম। এই কাজগুলি করার পর আমাদের আরেকটা কাজ এখানে করতে হবে, সেটা হচ্ছে যে যেহেতু আমরা কচুর এই খেতে আসছি এখান থেকে আমাদের লতিগুলি উঠিয়ে নিয়ে যেতে হবে। বেশ কয়েকদিন যাবত আমরা এখান থেকে লতি উঠাতে আসি না, কারণ যেহেতু পানি হয়ে গিয়েছে তাই পানির মধ্যে নেমে এই লতিগুলিকে আমাদেরকে উঠাতে হয়। এর পাশাপাশি আজকে আমরা কিছু কচু এখান থেকে নিয়ে যাব। আলহামদুলিল্লাহ কচুগুলি বেশ বড় হয়েছে, মানে খাওয়ার উপযুক্ত হয়েছে, তাই আমরা বেশ কয়েকটা কচু আজকে উঠাই নিয়ে যাব। এগুলা খেতে বেশ সুস্বাদু এবং এতে গলা ধরে না, অর্থাৎ গলার মধ্যে চুলকানি হয় না, এবং এই যে যে কচুর লতিগুলি আছে এগুলি খেতে দারুণ সুস্বাদু। প্রতি সপ্তাহে যদি লতিগুলি উঠানো হয় তাহলে অনেক লতি এখান থেকে উঠানো যায়, আর যদি আমরা না উঠাই সেক্ষেত্রে লতিগুলি নষ্ট হয়ে যায় বা এগুলি হচ্ছে যে কচুর যে গাছ হয় এই গাছের মতো হয়ে যায় আর কি। তো কচুর লতিগুলি উঠানোর পর আমরা বেশ কয়েকটা বড় বড় সাইজের কচু উঠিয়ে নিয়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন যে এই কচুগুলিতে মোটামুটি হয়েছে, মানে যতটুকু হয়েছে খাওয়ার উপযুক্ত আর কি, সেরকম কয়েকটাই আমরা এখান থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছিলাম। পানি থেকে দ্রুতই আমাদেরকে উঠে যেতে হবে, যেহেতু আমরা অনেক আগে নেমেছি এবং পানিটা যেহেতু একটু পচা টাইপের, কারণ যেহেতু এটার মধ্যে পাট ছিল, অনেক পচা পাট পাট জাগ দেওয়া হয়েছে। এর পাশাপাশি এই পানিটা এখন শেষের দিকে, তাই পানিতে প্রচুর পরিমাণে চুলকানি হবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। তাই আমাদের যদিও তেমন একটা হয় নাই এখনো পর্যন্ত। তো কচুগুলাকে এবং কচুর লতিগুলোকে আমরা উপরে নিয়ে এসেছি। এখন এগুলিকে পরিষ্কার করতে হবে এবং কচুর যে লতিগুলি আছে সেগুলিকে ছোট ছোট আটি বানাতে হবে আমাদেরকে, কারণ এখানে বিভিন্ন সাইজের লতি আছে। বড়গুলিকে আমরা আলাদা করে ফেলবো এবং বিভিন্ন সাইজেরগুলিকে আলাদা আলাদা করে তারপর এগুলিকে বেঁধে মোটা আকারে করে আমরা বাড়ি নিয়ে যাব।
আজকে আবারও একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের কমেন্ট বক্সে যে নাম্বারটা দেওয়া থাকে, অর্থাৎ ভিডিওর কমেন্টে যে নাম্বারটা দেওয়া থাকে, ওই নাম্বারে ফোন দিয়ে যারা ঘি এবং মশলা অর্ডার করেছেন বা এখনও করছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমাদেরকে একটু সময় দিবেন। যেহেতু এখন রোদ্রের পরিমাণ একটু কম, যে কারণেই হচ্ছে এগুলোকে শুকাতে আমাদের একটু সময় লাগে, আর একেবারে মচমচা করে শুকায় যদি আমরা না ভাঙাতে পারি সেক্ষেত্রে জিনিসটা ভালো হয় না। আর ঘির ব্যাপারটা তো আপনারা জানেনই যে আমাদের কাছে ঘিয়ের পরিমাণ খুবই কম, যে কারণে আমরা সময় নিয়ে আস্তে আস্তে করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমাদের সব কাজও শেষ হয়ে গিয়েছে। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।